আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা কুমিল্লার হোমনা বাতাকান্দি দুই রুমের সিলিংয়ের কাজ করেছি অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে। অ্যালুমিনিয়ামের ভালো মানের চ্যানেল দিয়ে আমরা এই কাজটি করেছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে। সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা এই কাজগুলো করে থাকি। যে বোর্ডটি দেখলেন এই বোর্ডটি নতুন আপডেট ডিজাইনের এই বোর্ড, অনেক সুন্দর করে এই কাজটি করা হয়েছে। আপনারা দেখলেন দেওয়ালও অনেক সুন্দর আলপনা করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা কাজ করাতে ইচ্ছুক তারা আমার দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। প্রয়োজনীয় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে পারেন। কাজ করাতে ইচ্ছুক হলে নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখলেন অনেক সুন্দর এই ডিজাইন। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা এই কাজগুলো করে থাকি। বেশিরভাগ প্রবাস থেকে অর্ডার দিয়ে আমাদের কাজ করে থাকেন। প্রবাসী ভাইদের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনারা ভালো থাকবেন। আপনাদের পরিশ্রমের টাকা, ঘামের টাকাটা যেন বিফলে না যায়, ওইভাবে ওই চিন্তা ভাবনা করেই ইনশাআল্লাহ কাজ করে থাকি। আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করে থাকি এবং আমি নিজেও এই কাজগুলো করি। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখলেন অন্য একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন, দেওয়ালে সুন্দর আলপনা করা। আপনারা চাইলে আপনারাও উপরে টিন দিয়ে এই ধরনের কাজ আপনারা করতে পারেন, সুন্দর করে লাক্সারি করে তারপরে ডিজাইন বিভিন্ন নকশা করার পরে আপনি এই সিলিংগুলো করতে পারেন। দেখলেন তো বোর্ডের অনেক গ্লেসি, অনেক সুন্দর এই বোর্ড, রাজকীয় ডিজাইন আপনারা করাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেককে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আপনারা বেশিরভাগ আমি প্রবাসীর কাজেই করে থাকি, বেশিরভাগ প্রবাসীরা অর্ডার করেন, বিশ্বস্ততার সাথে আমি এই কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।